আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে শেয়ার করব নতুন একটা রেসিপি। আজকে রান্না করব হচ্ছে সজনে ডাঁটা দিয়ে মসুর ডাল। মসুর ডাল এই তো প্রথমে সজনে ডাঁটাগুলো ভালোভাবে পরিষ্কার করে নেব। সজনে ডাঁটাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিলে খেতে অনেক ভালো লাগে। এই তো সব সজনে ডাঁটা রান্না করার জন্য সর্বপ্রথম মুসুরের ডাল সেদ্ধ দিতে হবে। মুসুর ডালের মধ্যে দিতে হবে পেঁয়াজ, রসুন, তারপর লবণ, তারপর কাঁচামরিচ, হলুদের গুঁড়া। তারপর কিছুক্ষণের জন্য ঢেকে দিতে হবে। তারপর যখন সেদ্ধ হয়ে যাবে ডালগুলো, তারপর ভালোভাবে একটা ঘুটুনি দিয়ে ঘুটে নিতে হবে। ভালোভাবে মিক্স করে ঘুটে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। পরিমাণ মতন পানি দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। তারপর কিছুক্ষণের জন্য দিতে মানে ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার কিছুক্ষণ পর সজনে ডাঁটাগুলো দিতে হবে। সজনে ডাঁটাগুলো দেওয়ার পর যখন উতল চলে আসবে তখন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে তারপর আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। ঢাকনা তোলার পর দেখেন কত সুন্দর মা সজনে ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে। তারপর দেবো টমেটোগুলো। টমেটোগুলো দিব একে একে। টমেটোগুলো দিয়ে দেওয়ার পর তারপর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। টমেটোগুলো দিবেন যখন সজনেগুলো সেদ্ধ হয়ে যাবে তারপর, না হলে কিন্তু সজনেটা সেদ্ধ হবে না আগে আগে টমেটো দিয়ে দিলে। এই তো ভালোভাবে টমেটোগুলো দিয়ে দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে তারপর হচ্ছে কিছুক্ষণের জন্য আবার ঢেকে দেবো। কিছুক্ষণের জন্য ঢেকে দেওয়ার পরে এই তো দেখেন কত সুন্দরভাবে সজনে ডাঁটাগুলো টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। এই তো আবার নাড়িয়ে চাড়িয়ে দেবো। নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পর আবার কিছুক্ষণ ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে এই দেখেন আমার সজনে ডাঁটা দিয়ে ডালের এই মিশ্রণ কিন্তু একদম তৈরি, ডাল একদম তৈরি। তারপর হচ্ছে যে উঠিয়ে নেবো। তারপর ফোড়নের জন্য পেঁয়াজ কুচি, রসুন কুচি তেলের উপর দিয়ে তারপর দেবো কিছু জিরা। তারপর ভালোভাবে পেঁয়াজ কুচি, রসুন কুচি, জিরা ভালোভাবে ভেজে নেবো ফোড়নের জন্য। যখন পেঁয়াজ কুচি, রসুন, জিরাগুলো ভালোভাবে ভাজি করা হয়ে যাবে তারপর হচ্ছে যে আমার সজনে ডাঁটার ডালগুলো ফোড়নে দিয়ে দেবো। এই দেখেন আমি যেভাবে ভেজে নিচ্ছি আপনারা ঠিক এভাবে ফোড়নের জন্য পেঁয়াজ পেঁয়াজ তারপর রসুন, জিরা ভালোভাবে ই করে নেবেন। এই দেখেন আমার এই পেঁয়াজ জিরাগুলো কিন্তু ভালোভাবে ভাজি করা হয়ে গেছে, লাল ব্রাউন কালার হয়ে গেছে। এরপর ডালগুলো ঢেলে দেবো। দেখেন ডাল ডাল ঢেলে দিলাম। তারপরে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য চুলার উপর রেখে দেবো। চুলার উপর রেখে দেওয়ার পরেই তো দেখেন কত সুন্দর একটা কালার আসছে। আমি যেভাবে রান্না করছি আপনারা এভাবে রান্না করবেন, দেখবেন খেতে কতটা ভালো লাগে। এই তো আমার ফাইনাল লুক ডালের। আল্লাহ হাফেজ, আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।